হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো ও সুস্থ আছো। আবার একটা নতুন ভিডিওর ভেতরে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। হ্যাঁ বন্ধুরা, বুঝতে পেরেছি যে তোমারও প্লে স্টোরের ভেতরে কিন্তু অ্যাপ ডাউনলোড হচ্ছে না, ইরার দেখাচ্ছে বা তোমার শুধু চেকা ঘুরছে ঘুরছে ঘুরছে, অ্যাপ কিন্তু ডাউনলোড হচ্ছে না। যদি তোমার এই রকম সমস্যা হচ্ছে তাহলে আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই বুঝে যাবে এই সমস্যার সমাধান করবে কিভাবে। তো চলো বন্ধুরা, এই ছোট্ট সমস্যার সমাধান কিভাবে করবে আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে একটু ঝলক দিয়ে দিই। এর জন্য বন্ধুরা তোমরা প্লে স্টোরটিকে ওপেন করো, যে কোনো একটা অ্যাপ চুজ করো, ইনস্টলের অপশানে ক্লিক করো। দেখো আমি এখানে করে দিয়েছি, তোমার এই রকম দেখাচ্ছে, শুধু ঘুরছে, ইনস্টল কিন্তু আর হচ্ছে না। তো এটা কিন্তু একটা ছোট্ট সমাধান রয়েছে। এইখান থেকে পুরো ব্যাক করে দাও। দেখো বন্ধুরা, তার আগে এটাই ক্যান্সেল করে দেবে, এখান থেকে ব্যাক করে দাও। দেখো এখানে একটা অপশান পেয়ে যাবে প্রোফাইলের লোগো, প্রোফাইলের লোগোর ওপরে ক্লিক করে দেবে। ক্লিক করার পর বন্ধুরা একটা জিনিস মনে রাখবে যে যে ইমেল আইডি দিয়ে তোমার আগে এই প্লে স্টোরটা লগ ইন ছিল সেই ইমেলটা রয়েছে কিনা বা ইমেল এখানে চেঞ্জ হয়ে গেছে কিনা। এখানে সবার কিন্তু দুটো তিনটে করে ইমেল থাকে, আমার রয়েছে, তো অবশ্যই ওই ইমেলটা এখানে চুজ করে নেবে। চুজ করার পর বন্ধুরা দেখো এখানে আবার একটা অপশান পেয়ে যাবে, সেটা হলো সেটিংসের। এই সেটিংসের অপশানে একটা ছোট্ট ট্যাব দিয়ে দেবে। তারপর দেখো এখানে নেটওয়ার্ক প্রিফারেন্স বলে একটা অপশান পেয়ে যাবে, যেটা সেকেন্ডেই থাকে। তারপর দেখো এখানে একটা বাটন পেয়ে যাবে, তো সিম্পল বাটনের উপরে একটা ট্যাব দিয়ে দাও। দেখো এখানে কিন্তু আবার একটা অপশান থাকবে সেকেন্ডে, অ্যাপ ডাউনলোড প্রিফারেন্স বলে একটা অপশান পেয়ে যাবে, এই অপশানটার উপরে ট্যাবটা দিয়ে দাও। দেখো এখানে কি করা আছে, ওভার নেটওয়ার্ক ওয়াইফাই করা আছে অনলি। তো এখানে তোমাকে কি করতে হবে, দেখো এটা ওয়াইফাইয়ের জন্য কিন্তু ডাউনলোড হচ্ছে না, কারণ তুমি মোবাইল ডাটা ইউজ করছো, বেশিরভাগই কিন্তু সবাই মোবাইল ডাটা ইউজ করে, ওয়াইফাই কিন্তু কম মানুষ ইউজ করে। তো এটা কি করবে, তুমি ওভার থেকে নেটওয়ার্ক করে ওকের অপশানে ট্যাপটা দিয়ে দেবে। তাহলে কী হবে, যখনই তুমি নেটওয়ার্কে ডাউনলোড করার চেষ্টা করবে তখন কিন্তু তোমার প্লে স্টোরে খুব সুন্দরভাবে ডাউনলোড হবে। এই কারণেই কিন্তু তোমার ডাউনলোড হচ্ছে না। আরও একটা কারণ রয়েছে, সেটা হলো যদি স্টোরেজ ফুল হয়ে যায়। যদি স্টোরেজ ফুল হয়ে গেছে তাহলে তুমি ডাউনলোড তো করে নেবে, ইনস্টল হওয়ার সময় ইনস্টল হবে না। তো এই জিনিসটা মাথায় রাখবে। তারপর এখানে আরও একটা অপশান থাকে অটো অ্যাপ আপডেট, এই অপশানটা চেক করে নেবে do not app update করা আছে কিনা। তো এই অপশানটা যেন থাকে। এটা ওয়াইফাই করা থাকলে বা মোবাইল নেটওয়ার্ক করা থাকলে অটোমেটিক যখন তুমি নেট অন করবে অটোমেটিক তোমার ডাউনলোড হওয়া স্টার্ট হয়ে যাবে। তো এবার এখানে যে কোনো অ্যাপ একটা চুজ করো, ইনস্টল অপশানে ক্লিক করে দাও। দেখো এখানে পেন্ডিং দেখাচ্ছে, এখানে কিন্তু ডাউনলোড দেখাচ্ছে না। দেখো উপর থেকে কিন্তু অ্যাপ ডাউনলোড হওয়া স্টার্ট হয়ে গেছে। আর দেখো এখানে কিন্তু এক দুই তিন চার করে ডাউনলোড হচ্ছে। তো এইভাবেই বন্ধুরা তুমি এই অ্যাপ ডাউনলোডের যে সমস্যাটা রয়েছে এটা কিন্তু সমাধান করতে পারবে। তো আশা করি বন্ধুরা বোঝাতে পারলাম যে কীভাবে নিজের ফোনে এই অ্যাপ ডাউনলোডের যে সমস্যাটা রয়েছে ছোট্ট একটা সেটিং দিয়ে এটা কীভাবে সমাধান করে নেবে। চলো গুড বাই, দেখাবে আবার একটা নতুন ভিডিও।